না রে না আর তো পারে না।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মন আমার নাস্তা নাবুদ একজনের হৃদয়।
এসব আর কিছু না, শয়তান যখন ছুটিতে থাকে তখন যেসব মেয়েদের উপর তার দায়িত্ব দিয়ে যায়, এরাই হলো তারা।
प्यारी समझ गई।
কেউ ব্রেকআপ করবেন না পরীক্ষার আগে, ঠিক আছে? ব্রেকআপ করলে এক্স এর বদদোয়ায় ফার্স্ট বেঞ্চে সিট পড়ছে ভাই, এক্স এর বদদোয়ায় ফার্স্ট বেঞ্চে সিট পড়ছে ভাই।
ভাই আমার এক্সের বদদোয়ায় মাইনটা চিপায় পড়ে গেছে, তবে ভাইজান পড়ালেখাটা ভালো করে করলে কারো বদদোয়াই কোনো কাজে লাগতো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পরীক্ষার সময় আমার বন্ধু যেভাবে পড়ালেখা করে।
হ্যাঁ, অনেক সময় পড়াশোনা করছি, গতকালকে প্রায় সারা রাতই পড়াশোনা করেছি। সত্যি কথা বলতে আমরা পরীক্ষার আগের দিনই বেশি পড়াশোনাটা করি, যদিও সারা বছর আমরা তেমন সময় দিতে পারি না, কিন্তু পরীক্ষার আগের দিন আমরা একটু বেশি সময় দিই।
এইটাও সম্ভব?
ও यार, यार ये कितनी औसम है यार।
শখের বয়সে কিসের অভাব?
নারী।
নারীর অভাব কেন?
নাই তাই কেউ পছন্দ করে না।
তোর আর আমার ভাগ্যটা একই রে বন্ধু, সেম টু সেম। হিরো আলমের মতো লোক চারটা বিয়ে করতে পারে, আমরা এখনো ব্যাচেলার করি।
আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি। আমি ধাম
ম্যাডাম, আপনার রান্না বান্না করতে হবে না, থালা বাসনও মাজতে হবে না। আমরা বাংলাদেশি হিসাবে একটা কথা আপনার কাছে বলতে চাই, আমাদের তিস্তার পানির সঠিক হিস্সাটা আমাদের দিয়ে দিন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শোনো, পাশের বাড়ির ঝুম্পা বৌদি বাহান্ন ইঞ্চি টিভি কিনছে, আমারে তুমি কালকে টিভি এনে দিবা, তা নাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
আরে তুমি কি বোকা নাকি? ঝুম্পা বৌদির দেখতে কেমন, কালো পেসের মতো না? আর আমার ঘরের এরকম লাল টুকটুকে বউ থাকতে আমি দেখবো টিভি? আমি কি অত বোকা নাকি? আমি তো দেখবো তোমারে।
আচ্ছা বসো, তোমার জন্য চা করে নিয়ে আসি।
শালা নগদে পঞ্চাশ হাজার টাকা বাঁচাই ফেললাম, এসব টেকনিক।
সংসার জীবনে বউকে সেটিং এ রাখাটা খুব জরুরি, নয়তো ইহকাল পরকাল দোনোটাই হাওয়া।
জন্মের সাথে সাথে হচ্ছে গরুর চোখ খোলা যায়, বিড়ালের চোখ খুলতে লাগে দুই ঘন্টা, আর পুরুষ মানুষের চোখ খুলতে কতদিন লাগে এবং সেটা কয়বার?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আসলে একটা মেয়ে মানুষের পাল্লা না পড়া পর্যন্ত বোঝা যাবে না একটা পুরুষ মানুষ কখন চোখ খুলবে।
এখনো যদি আপনার চোখ খুলে না থাকে তাহলে একটা বিবাহিত পুরুষকে জিজ্ঞেস করুন, নাই তো আপনি নিজে একটা প্রেমে পড়ে দেখেন, চোখ খুলে যাবে, অনেক কিছুই খুলে যাবে।
हाय हाय, इतना सुकून।
এরকম ভাবে খাবার ভাগাভাগি করে খাওয়ার সময়টাই বেস্ট ছিল, কি বলেন? আমার বন্ধুর দাদিকে যখন জিজ্ঞেস করলাম তোমাকে তো বিয়ে দিতে চাই, তো তোমার কিছু চাওয়ার আছে কিনা, উত্তরে উনি যা বলল পুরা ইতিহাস।
ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে।
হ্যাঁ, ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে, ছেলের বিশেষ করে টাকা থাকতে হবে, আমারে গয়না দিতে হবে, আমারে খাওয়াতে হবে, আমারে ঘোরাতে হবে। সে চাকরি বাকরি করলো, আমার একটু আমার বয়ফ্রেন্ড আছে, তাদের বাড়ি গেলাম। আমার
আপনার আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, আমার বান্ধবীর স্বামী আছে। তারে হ্যাঁ, তাই আমি করেছি।
স্বামী আপনার বয়ফ্রেন্ড? সেখানে আপনার স্বামীকে যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে গাড়ি কি কি শর্ত? গাড়ি বাড়ি থাকতে হবে, শিক্ষিত হইতে হবে, চেহারা ছবি সুন্দর হতে হবে, বয়স হতে হবে কিরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের বয়স?
হ্যাঁ, আপনাদের বয়স।
ঠিক আছে।
তা আপনি এরকম একটা ছেলে দেখেন তো ভাইয়া।
ঠিক আছে, আমরা একটা ছেলে দেখা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
कौन है ये लोग?
আমাদের এলাকার ছেবরা হুজুর যখন বয়ান করে,
মুসলমান গিরি দেখায়, কিন্তু মুসলমান কোনো কাজে লাগাইতে পারি না।
আমি ওয়াজ শুনতে যাব না।
ভালো জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা যাওয়ার জায়গা না, ও তো সুন্দর জায়গা একদম। লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরও বড় বড় ইউনিভার্সিটি আছে। যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সব কিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে।
শালার ছেবরায় কয় কি শোনেন, জেলখানা নাকি ঢাকা ইউনিভার্সিটির মতো। তা আপনারা কে কে যাবেন জেলখানায় ঢাকা ইউনিভার্সিটি? বাঙালি বলে কথা, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে হবে মানিক রতন। তো চাচা সেই চেষ্টাই করতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?